Hi everyone, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় কমন অবশ্যই পাবে। কোশ্চেন নাম্বার 1, 1935 সালের ভারত শাসন আইনকে দাসত্বের সনদ কে বলেছেন? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি, জওহরলাল নেহেরু। 1935 সালে ভারত শাসন আইন, যেটা ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক গৃহীত হয়েছিল এবং 1935 সালের আগস্ট মাসে রাজকীয় সম্মতি লাভ করেছিল, এই আইনের নিন্দা করার জন্য উনি দাসত্বের সনদ বলেছেন এই আইনকে। নেক্সট, ভারতের দারিদ্র্য কার লেখা বা the poverty of India কার লেখা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, দাদাভাই নওরোজির লেখা ভারতের দারিদ্র্য বা the poverty of India এবং আন ব্রিটিশ শাসন, এই দুটো বই উনি প্রকাশ করেছিলেন, যেটা ড্রেন থিওরি ব্যাখ্যা করে। নেক্সট, কোন শহরকে সিটি অফ ড্রিমিং স্পায়ার্স বলা হয়? শহরগুলির নাম অপশানে দেওয়া রয়েছে, দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, অক্সফোর্ড শহরকে বলা হয়। অক্সফোর্ড হচ্ছে ইংল্যান্ডের একটি শহর এবং একটি নন মেট্রোপলিটন জেলা, যেটি অষ্টম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1542-এ মানে শহর হিসেবে মর্যাদা লাভ করেছিল, যেটাকে সিটি অফ ড্রিমিং স্পায়ার্স বলা হয়। নেক্সট, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস কবে পালন করা হয়? বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস, সঠিক উত্তর হবে অপশান এ, 20 ফেব্রুয়ারি। জাতীয় পরিষদ মানে জাতীয় সংঘের সাধারণ পরিষদ পালন করে। নেক্সট, পুদুচেরি কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? পুদুচেরি কোন হাইকোর্টের এখতিয়ারের অধীনে আসে? সঠিক উত্তর হবে অপশান সি, মাদ্রাজ হাইকোর্টের অধীনে আসে। মাদ্রাজ হাইকোর্টের অধীনে মূলত তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল পুডুচেরি এই মানে এখতিয়ারে আসে, মাদ্রাজ হাইকোর্ট হবে অ্যান্সার। কোন ভারতীয় খেলোয়াড়কে টাইগার উপাধি দেওয়া হয়েছিল? খেলোয়াড়দের নাম দেখো অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, মনসুর আলী খান পতৌদিকে টাইগার উপাধি দেওয়া হয়েছিল। ইনি একজন ভারতীয় ক্রিকেট দলের মানে প্রাক্তন অধিনায়ক ইনি। নেক্সট, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? 16তম যে অর্থ কমিশন তার চেয়ারম্যান কে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ডক্টর অরবিন্দ পানাগারিয়া। উনি হলেন 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, লোকসভায় বিরোধী দলনেতা কার সমান পদমর্যাদা ভোগ করেন? লোকসভায় যে বিরোধী দলনেতা যিনি থাকেন তিনি কেন্দ্রীয় মন্ত্রী সমান পদমর্যাদা ভোগ করেন। ঠিক আছে, লোকসভায় যে বিরোধী দলনেতা। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, 42তম সাংবিধানিক সংশোধনীর পর রাজ্যের কয়টি বিষয় যুগ্ম তালিকায় স্থান পায়? 42তম সাংবিধানিক সংশোধনীর পর কয়টি বিষয় না পাঁচটি বিষয়? পাঁচটি বিষয় যুগ্ম তালিকায় স্থান পেয়েছে 42তম সংবিধানের পর। নেক্সট, ভারতের মাথাপিছু আয় সর্বাপেক্ষা কম কোথায়? মানে মাথাপিছু আয়টা সর্বাপেক্ষা কম, সবথেকে কম কোথায়? না বিহারে। বিহারে মানে বিহারে মাথাপিছু আয় সবথেকে কম, এই বিহার, ভারতের মধ্যে বিহারটাতে। নেক্সট, রেফ্রিজারেটরে কোন গ্যাস থাকে? রেফ্রিজারেটরে কোন গ্যাস থাকে বা কোন কোন গ্যাস থাকে রেফ্রিজারেটরে? সঠিক উত্তর কী হবে? অপশান ডি, ফ্রিয়ন এবং অ্যামোনিয়া গ্যাস থাকে। রেফ্রিজারেটরে ফ্রিয়ন এবং অ্যামোনিয়া গ্যাস থাকে। নেক্সট প্রশ্ন, ট্রাফিক পুলিশ সাদা পোশাক পরে কেন? ট্রাফিক পুলিশ তো সাদা পোশাক পরে, তো এই সাদা পোশাকটা কেন পরে? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, সূর্যরশ্মিকে প্রতিফলিত করে বলে। সাদা পোশাকটা, সাদা রং তো সূর্যরশ্মিকে প্রতিফলিত করে, তাই তারা সাদা পোশাক পরে। মেরু অঞ্চলে অপকেন্দ্র বলের মান কত হয়? মেরু অঞ্চল যে অপকেন্দ্র বলের মান কত? সঠিক উত্তর কী হবে? অপশান এ, 0। মেরু অঞ্চলে অপকেন্দ্র বলের মান 0, মানে কোনো অপকেন্দ্র বল মেরু অঞ্চলে কাজ করে না। নেক্সট, বর্ষাকালে বায়ুতে শব্দের বেগ বাড়ে কেন? বর্ষাকালে যখন বাতাস হয় তখন সেই বাতাসে শব্দের বেগ প্রচুর পরিমাণ হয়, কেন হয়, কি কারণে? সঠিক উত্তর হবে অপশান সি, বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকে বলে। বর্ষাকালে বায়ুতে সাধারণত জলীয় বাষ্প বেশি পরিমাণে থাকে, তাই শব্দের বেগ বেশি হয়। প্রতিধ্বনি সৃষ্টির কারণ কি? প্রতিধ্বনির সৃষ্টির কারণ হচ্ছে মূলত শব্দের কারণে প্রতিধ্বনি সৃষ্টি হয়। তো শব্দের কোন ধর্মটার জন্য? সঠিক উত্তর হবে অপশান সি, শব্দের প্রতিফলন ধর্মের জন্য প্রতিধ্বনি সৃষ্টি হয়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আর নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করুন।